আপনি দেখছেন binodon seisomoy। কিডোর দায়িত্ব নিল জুনি এবং অঙ্কিত। প্যাটি যখন তাকে তার বাচ্চাকে কোলে তুলে দেয়, সে বাচ্চার মুখের দিকে তাকিয়ে প্রায় কেঁদে ফেলার মতন অবস্থা এবং বলে, আমি এখন কি করব? কথাকে যদি বলতে চাই, কথা হয়তো অসুস্থ হয়ে পড়বে। ডাক্তারের সাথে কথাও বলে। সাইকোলজি ডাক্তার একদম তাকে বারণ করে দেয় যে এই মুহূর্তে কথা কিছু বলাই যাবে না। তখন সবাই মিলে প্ল্যান করে কি করা যায়। প্ল্যান করার জন্য সবাই মিলে যায় মাই মামস ক্যাফেতে। জুনি তখন বলে যে এ দায়িত্ব তোমার এবং আমার, আমরা কিডোকে নিয়ে নেব, আমরা ভবিষ্যতে আর বাচ্চাও নেব না, আমরা কিডোকেই আমাদের বাচ্চা বলে মানুষ করব। অগ্নিভ দুজনের দিকে তাকিয়ে থাকে এবং কেঁদে ফেলে। কি হবে আগামীতে? সমস্ত খবরের আপডেট পেতে জানতে থাকুন binodon seisomoy।